আজকে রান্না হবে স্পেশাল শোল মাছ। এটা একদম পুকুরের তাজা শোল মাছ। এই যে শোল মাছটা ধরা হয়েছে, কিছুক্ষণ আগে ধরা হয়েছে, তাকে স্পেশাল শোল মাছ। আজকে রান্নার রেসিপি হবে শোল মাছ। রান্না করার সময় দেখাবো, সম্ভবত ডিম হইতে পারে ভিতরে। একদম গোল গোল করে বড় বড় পিস করতে হবে।
রক্ত খাইতে পারবি, পাশে রক্ত খাইতে পারবি,
বিসমিল্লাহ, একদম বড় বড় পিস করা হচ্ছে মাছের।
আতে কেন থাকবো।
ডিমওয়ালা ডিমওয়ালা মাছ কিন্তু, এই যে ডিমওয়ালা শোল মাছ, শোল মাছের পেটে ডিম আছে, এই যে ডিমগুলো ভিতরে আছে, ডিম দেখছেন?
পেটে ঢুকে গেছে।
শোল মাছ রান্না স্টার্ট। এখন দেওয়া হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজটা ভালোভাবে তেলে বুনে নিতে হবে। এই হচ্ছে সেই শোল মাছ, যেটা হচ্ছে স্পেশাল একদম তাজা শোল মাছটা। এটা আমার নানার বাড়ি থেকে এসেছে শোল মাছটা, আমার মামা পাঠাইছে, একদম ডিমওয়ালা শোল মাছ। এই জন্য, কারণ শোল মাছের মধ্যে জিরার গুঁড়াটা একটু না দিলে গ্রানটা ভালো আসে না। এখন দিয়ে দিব হচ্ছে রসুন। রসুনটা ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। বিসমিল্লাহ। মশলাটার কালারটা একটু দেখেন, কালারটা একদম স্পেশাল কালার হয়েছে। সাথে এখানে গরম পানি হচ্ছে। মাছে আপনার ঠান্ডা পানি দিলে মাছের টেস্টটা কমে যায়, সেক্ষেত্রে গরম পানি দিলে মাছের টেস্টটা ভালোভাবে থাকে, টেস্টে কোনো সমস্যা হয় না। এখন এখানে মাছগুলো ছেড়ে দিব। এই কাছ থেকে এসে দেখাও, বিসমিল্লাহ। কাছ থেকে দেখো, এই হচ্ছে শোল মাছের মাথা, একদম শোল মাছের মাথাটা সহ বিসমিল্লাহ স্পেশালি দিয়ে দিছি। এটা হচ্ছে আসলে পুকুরের তাজা শোল মাছ। এখন এটা ফ্রিজে না রাখে একদম নগদ নগদ রান্না হচ্ছে আর কি। মাছ বিকালেই ধরা হয়েছিল।
বিকেলে ধরা হওয়ার পরে মাছটা পাঠিয়ে দিয়েছে আমার মামা, যে স্পেশালি এটা রান্না করে খাওয়ার জন্য। তো সেক্ষেত্রে চিন্তা করলাম ফ্রিজে রাখার পরে মাছের টেস্ট নষ্ট হয়ে যেতে পারে, তো মাছটা ফ্রিজে না রেখে এখন রান্না করে ফেলতেছি। এভাবে হালকা একটু কষিয়ে নিব মাছটাকে, একটু গরম পানি দিয়ে এখন মাছগুলো কষানোর জন্য রেখে দেব। বিসমিল্লাহ, দেখা যাক কি অবস্থা। একদম মাছগুলো কষানো হয়ে গেছে, একদম মাখো মাখো অবস্থা। এখন এখানে দিয়ে দিতে হবে গরম পানি দিয়ে দিতে হবে। বিসমিল্লাহ, গরম পানি দিয়ে ভালোভাবে ফুটে নিতে হবে এগুলো। আর এখন দিয়ে দেবো এখানে কিছু টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো দেওয়ার কারণে ঝোলটা আর একদম গাঢ় গাঢ় হয়ে যাবে। কিছু ধনেপাতা এখন দিয়ে দিব, আর কিছু ধনেপাতা একদম লাস্ট মোমেন্টে দিব যখন মাছগুলো ওঠায়। এখন একটু নেড়ে দিব মাছগুলো, মশলাগুলো নিচে কিছুটা বসে যাবে। ওকে, এখন হচ্ছে লাস্ট পানি দেওয়া হয়েছে। বিসমিল্লাহ। এখন হচ্ছে এই যে স্পেশাল রান্না করা শেষ শোল মাছ। আহ বিসমিল্লাহ, নিজে বড় পিসটা নিতে হবে আগে বড় শোল মাছের বড় পিস আর শোল মাছের মাথাটা। আহা হা হা, হ্যাঁ বিসমিল্লাহ, গরম গরম, অসাধারণ টেস্ট। এই নাও বাচ্চারা, তোমরা খাও। দেখ, শোল মাছটার জন্য স্পেশালি মামা আমারে ধন্যবাদ, মামা শোল মাছটা পাঠাইছে। নানার বাড়ীর শোল মাছ অনেক মজা আসলে। শোল মাছটা যেমন বড় ছিল তেমন তাজাও ছিল। শোল মাছের পেটে ডিম ছিল, ডিম কই শোল মাছের? এই তো ডিম, ডিম ডিম পাওয়া গেছে। এই সেই শোল মাছের ডিম। দেখ মা শোল মাছ, শোল মাছের ডিমটা, শোল মাছের ডিমও তো দেখে অনেক মজা।